বন্ধুরা, আমাদের ঘরের কোনো ইলেকট্রনিক্স জিনিসই বিদ্যুৎ ছাড়া চলে না। এমনকি আপনি যে মোবাইলটা নিয়ে এই ভিডিওটি দেখছেন সেই মোবাইলটিও বন্ধ হয়ে যাবে যদি ঘরে দুদিন বিদ্যুৎ না থাকে। মানে বর্তমানে আমরা এই বিদ্যুতের ওপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েছি। এই বিদ্যুৎ ছাড়া একটা দিনও আমাদের কাটানো অনেক কঠিন হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন যে মজা করে আমরা এই বিদ্যুৎটা ব্যবহার করছি, এটা উৎপাদন করা কতটা কঠিন বা এটা কিভাবে উৎপাদন করা হয়? তাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আমাদের ঘরে ব্যবহৃত এই বিদ্যুৎটা কিভাবে উৎপাদন করা হয় সেই ব্যাপারে একদম সহজভাবে জানবো। তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। প্রথমেই বলি, এই বিদ্যুৎ মানুষের তৈরি জিনিস নয়, এটা মানুষ সৃষ্টির অনেক আগে থেকেই প্রকৃতিতেই ছিল। যেমন বৃষ্টির সময় যে বাজটা পড়ে সেটাও কিন্তু এই একই বিদ্যুৎ। আবার এক প্রকার মাছ আছে যেটাকে ইলেকট্রিক ইল বলা হয়, তার বডিতেও এই বিদ্যুৎ পাওয়া যায়। তার মানে এই বৈদ্যুতিক শক্তিটা প্রকৃতিতে আগে থেকেই ছিল, মানুষ শুধু সেই শক্তিটাকে নিজের কাজের ব্যবহারযোগ্য করে তুলেছে। তবে এই বিদ্যুৎকে মানুষের ব্যবহারযোগ্য করে তোলার ইতিহাসটা কিন্তু অত সহজ ছিল না। এর পিছনে বহু বছরের গবেষণা এবং বহু বিজ্ঞানীর হাত রয়েছে। এর মধ্যে সবথেকে বড় অবদান যার রয়েছে তিনি হলেন মাইকেল ফ্যারাডে। তিনিই প্রথম ডাইনামো মোটর বা জেনারেটর আবিষ্কার করেন। আর এই জেনারেটরই মেকানিক্যাল শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে কনভার্ট করতে পারে। 1831 সালে ফ্যারাডে প্রথম জেনারেটরের একটা মডেল তৈরি করেন যা ফ্যারাডে ডিস্ক নামে পরিচিত, যেটা খুব কম পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন করতে পারত। তারপরে সেটাকে বহু বিজ্ঞানী অনেক রকমভাবে আপগ্রেড করার চেষ্টা করেন। এমন সময় 1890-এর দশকে জর্জ ওয়েস্টিংহাউস এবং নিকোলা টেসলা মিলে এসি জেনারেটর তৈরি করেন, আর সেটাই বর্তমানে সব পাওয়ার প্ল্যান্টে ব্যবহার হয়। মানে বিদ্যুৎ উৎপন্ন করার মূল ধাপ হলো এই জেনারেটর। এই জেনারেটর কীভাবে কাজ করে সেটা পুরো ডিটেলসে জানতে গেলে এর উপরে পুরো একটা ভিডিও হয়ে যাবে, কিন্তু আমি একটু সংক্ষেপে বলি। কোনো তারের কুণ্ডলীর চারপাশে যদি চৌম্বক ক্ষেত্র পরিবর্তিত হয় তাহলে সেই তারের কুণ্ডলীর মধ্যে বিদ্যুৎ উৎপন্ন হওয়া শুরু হয়ে যায়। আধুনিক জেনারেটরগুলোতে দুটি চুম্বক রাখা হয়, যে চুম্বক দুটির বিপরীত মেরু একই দিকে রেখে এবং তার মাঝখানে একটা তারের কুণ্ডলী রেখে সেটাকে বাইরে থেকে শক্তি দিয়ে ঘোরানো হয়, যার ফলে সেই তারের কুণ্ডলীর ভিতরেই বিদ্যুৎ প্রবাহ শুরু হয়ে যায়। আর সেই বিদ্যুৎটা আমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারি। বিদ্যুৎ তৈরির এই বেসিক ফর্মুলাটাই সকল পাওয়ার প্ল্যান্টে ব্যবহার করা হয়। মানে আমাদের জেনারেটরের ওই মাঝখানের তারের কুণ্ডলিটা যে কোনো উপায়ে বাইরের শক্তি দিয়ে ঘোরাতে হবে, সে যে কোনো উপায়ে ঘোরালেই হবে, তাহলেই আমরা তার থেকে বিদ্যুৎ পেয়ে যাব। তাই ওটাকে ঘোরানোর জন্য আমরা বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করেছি। তার জন্যই পাওয়ার প্ল্যান্টগুলোর আলাদা আলাদা নাম হয়েছে। যেমন থার্মাল পাওয়ার প্ল্যান্ট মানে তাপ বিদ্যুৎ কেন্দ্র, যেখানে কয়লা পুড়িয়ে ওই জেনারেটরটাকে ঘোরানো হয়। তারপরে আছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, যেখানে ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের মতো ধাতুর পরমাণু বিভাজন করে ওই জেনারেটরটাকে ঘোরানো হয়, যে ইউরেনিয়াম প্লুটোনিয়ামগুলো পরমাণু বোমে ব্যবহার করা হয়। তারপরে আছে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট বা বাংলায় বললে জলবিদ্যুৎ কেন্দ্র। এখানে নদীতে বাঁধ দিয়ে অনেকটা জল সঞ্চয় করে সেই জলকে অল্প অল্প করে ছেড়ে সেই জলের শক্তির দ্বারাই ওই জেনারেটর ঘোরানো হয়। এমনকি আপনার বাড়ির আশেপাশে অনুষ্ঠান বাড়িতে ব্যবহৃত জেনারেটরগুলো সেম নিয়মের উপরে কাজ করে, যেখানে একটা ডিজেল চালিত ইঞ্জিন থাকে এবং তার সাথে একটা জেনারেটর লাগানো থাকে। সেই ইঞ্জিনের দ্বারাই সেই জেনারেটরটাকে ঘুরিয়ে তার থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, ইত্যাদি আরও অনেক আছে।
কিন্তু এর মধ্যে পৃথিবীতে সবথেকে বেশি যেটা ব্যবহার হয় সেটা হলো থার্মাল পাওয়ার প্ল্যান্ট বা বাংলায় তাপবিদ্যুৎ কেন্দ্র। পৃথিবীর সমস্ত বিদ্যুতের 60 থেকে 65% বিদ্যুৎ এই তাপবিদ্যুৎ কেন্দ্র দ্বারাই উৎপাদন করা হয়। তাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে এই তাপবিদ্যুৎ কেন্দ্রটা কিভাবে কাজ করে সেই বিষয়ে ভালোভাবে জানব। যেমনটা আগে বলেছি, তাপবিদ্যুৎ কেন্দ্রগুলোতে কয়লা জ্বালিয়ে ওই জেনারেটর ঘোরানো হয়, তাই তার জন্য এখানে মিলিয়ন মিলিয়ন টন কয়লা লাগে। তাই প্রথমে ট্রেন বা ট্রাকে করে অনেকটা কয়লা এনে এখানে স্টোর করে রাখা হয়। তারপরে সেগুলোকে মেশিনের দ্বারাই গুঁড়ো গুঁড়ো করে একদম পাউডার আকারে করে নেওয়া হয়। এটা করা হয় কারণ এটা করলে কয়লাটা ভালোভাবে জ্বলতে পারে, কয়লা অপচয় কম হয়। তারপরে সেই গুঁড়ো কয়লাটা একটা বয়লারের ভিতরে পাঠানো হয় জ্বালানোর জন্য। তার সাথে সাথে সেই বয়লারের ভিতরে বাইরে থেকে টাটকা বাতাসও পাঠানো হয়, কারণ আমরা তো সবাই জানি যে আগুন জ্বলার জন্য শুধু জ্বালানি হলে হবে না, তার সাথে অক্সিজেনও থাকতে হবে। আর বাতাসে থাকে অক্সিজেন, তাই কয়লার সাথে সাথে বাইরের বাতাসও তার ভিতরে পাঠাতে হয়। যেমনটা ইঞ্জিনের ভিতরে হয়, ইঞ্জিনের ভিতরে পেট্রোলের সাথে সাথে বাইরের বাতাসও পাঠাতে হয় সিলিন্ডারের ভিতরে আগুন জ্বলার জন্য। বা আপনি এটা লোহারের দোকানেও দেখে থাকবেন, সেখানেও কয়লা জ্বালিয়ে একটা মেশিন দ্বারা হাত দিয়ে পাম্প করে করে সেই আগুনের মধ্যে বাতাস দেয়, যার ফলে কয়লাটা বেশি উত্তপ্ত হয়ে জ্বলে। এখানেও ঠিক তাই, সেই গুঁড়ো কয়লার সাথে অক্সিজেনের জন্য বাইরে থেকে টাটকা বাতাসও পাম্প করে তার ভিতরে ঢোকানো হয় এবং তার ফলে সেই কয়লাগুলো প্রচণ্ড উত্তপ্ত হয়ে জ্বলে। এই বয়লারের ভিতরে এইভাবে কয়লা জ্বালানোর ফলে তার তাপমাত্রা পৌঁছে যায় 1400 থেকে 1600 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এইবার এই বয়লারের উপর দিকে ধাতব পাইপ গুলিয়ে গুলিয়ে দেওয়া থাকে, যার মধ্যে দিয়ে জল পাঠানো হয়। তাই সেই তাপের সংস্পর্শে এসে সেই পাইপের ভিতরে থাকা জলগুলো প্রচণ্ড গরম হয়ে গিয়ে সঙ্গে সঙ্গে বাষ্প হয়ে যায়। আর সেই জলগুলো বাষ্প হয়ে গেলে সেই জায়গায় আর থাকতে পারে না, ওই পাইপ দিয়ে সামনের দিকে সজোরে ছুটে যায়। কারণ সমস্ত তরল পদার্থের নিয়ম, যতক্ষণ সে তরল অবস্থায় আছে ততক্ষণ সে অল্প জায়গার ভিতরে থাকতে পারে, কিন্তু যখন তাকে গরম করে বাষ্প বা গ্যাস অবস্থায় আনা হবে তখন সে আয়তনে বেড়ে যাবে, মানে তখন তার থাকার জন্য আরও অনেক বড় জায়গা লাগবে। এটা আপনি আপনার বাড়িতে ব্যবহার করা প্রেসার কুকারে ওই জিনিসটা দেখে থাকবেন, যেখানে প্রেসার কুকারের ভিতরে জল দিয়ে সেটাকে চাপা দিয়ে উত্তপ্ত করলে ভিতরের সেই জল বাষ্প হয়ে গেলে প্রেসার কুকারের ভিতরে সেই ছোট জায়গায় আর থাকতে পারে না। তাই সেই বাষ্প প্রেসার কুকারের ভিতর থেকে প্রচণ্ড পরিমাণে চাপ সৃষ্টি করে এবং শেষমেশ সেই ভ্যালভকে চাগিয়ে সেই ভ্যালভ দিয়ে সজোরে বাইরে বেরিয়ে আসে, যেটাকে আমরা প্রেসার কুকারের সিটি বলি। আপনি যদি ওই প্রেসার কুকারের ভ্যালভকে পুরোপুরি সিল করে দিয়ে ভিতরে জল দিয়ে ওইভাবে উত্তপ্ত করতে থাকেন, তাহলে এমন একটা পর্যায়ে আসবে ভিতরের ওই বাষ্প প্রেসার কুকারকে একদম ব্লাস্ট করে বাইরে বেরিয়ে আসবে। ওই বাষ্পের মধ্যে এতটা শক্তি আছে। এখানেও ঠিক সেম ওই বাষ্পের শক্তিকে কাজে লাগানো হয়। মানে ওই পাইপের ভিতর দিয়ে জল পাঠানোর মূল লক্ষ্য হলো সে যেন ওই আগুনের সংস্পর্শে এসে তাড়াতাড়ি বাষ্প হয়ে যায়। বাষ্প হয়ে গেলে আয়তনে বাড়বে, তাই সে সেখানে ওই পাইপের ভিতরে থাকার জায়গা না পেয়ে ওই পাইপ দিয়ে সামনের দিকে সজোরে ছুটে যাবে। তারপরেই আসল কাজটা পাইপের শেষ প্রান্তে গিয়ে হবে।
এখানে একটা বড় জলের ট্যাঙ্ক কিনা ব্যবহার করে সরু সরু পাইপ ব্যবহার করা হয়েছে এই কারণে, এটা করলে জলের সারফেস এরিয়া বেড়ে যায়, যার ফলে জলটা তাড়াতাড়ি বাষ্প হয়। মানে সোজাসুজি বুঝতে পারেন যে অনেক জল একসাথে গরম করলে সেটা বাষ্প হতে অনেক দেরি হবে, কিন্তু অল্প অল্প করে জল নিয়ে যদি বাষ্প করা হয় তাহলে সেটা তাড়াতাড়ি বাষ্প হবে। ওই জন্যই সরু সরু পাইপের ভিতর দিয়ে অল্প অল্প করে জল যায়, তাই সে তাড়াতাড়ি বাষ্প হয়। এরপর সেই পাইপের ভিতরে জলগুলো বাষ্প হয়ে গেলে সেগুলো সেখানে থাকতে না পেরে সজোরে ছুটে যায় পাইপের অপর প্রান্তে, আর সেখানেই আসল ঘটনাটা ঘটে। সেই পাইপের শেষ প্রান্তে বাষ্পের গতিপথে একটা বড় টারবাইন লাগানো থাকে। টারবাইন মানে আর কিছুই নয়, টারবাইন মানে একটা লম্বা রডের উপর অনেকটা ব্লেডের সেট, আর যেটা পুরো ঢাকনা দিয়ে ঢাকা থাকে। এর মধ্যে কিছু ছোট ব্লেডের সেট থাকে, কিছু মিডিয়াম ব্লেডের সেট থাকে, কিছু বড় ব্লেডের সেট থাকে। ওই জন্যই একটা টারবাইনকে আবার তিন ভাগে ভাগ করা হয়। সবথেকে ছোট ব্লেডের সেটের অংশটাকে হাই প্রেসার বলা হয়, তারপরে মিডিয়াম ব্লেডের সেটের অংশটাকে ইন্টারমিডিয়েট বলা হয়, তারপরে সবথেকে বড় ব্লেডের সেটের অংশটাকে লো প্রেসার বলা হয়। কারণ এখানে এই ছোট ব্লেডগুলোকে ঘোরাতে সবথেকে বেশি শক্তি লাগে, তারপরে মিডিয়ামগুলোকে আরেকটু কম লাগে এবং সবথেকে বড়গুলোকে ঘোরাতে সবথেকে কম শক্তি লাগে। তাই ছোটো ব্লেডের অংশটাকে হাই প্রেসার অংশ এবং বড় ব্লেডের অংশটাকে লো প্রেসার অংশ বলা হয়। এটা যদি একটা সহজ উদাহরণ দিই তাহলে আপনি দেখবেন একটা চাকার একদম কেন্দ্রের কাছাকাছি ধরে চাকাটাকে যদি ঘোরাতে যান তাহলে চাকাটা ঘোরাতে আপনাকে বেশি শক্তি প্রয়োগ করতে হবে বা বেশি প্রেসার লাগাতে হবে, কিন্তু সেখানে ধরে অল্প ঘোরাতে পারলে চাকাটা অনেক স্পিডে ঘুরবে। তারপরে আপনি চাকার কেন্দ্রের থেকে যত দূরে ধরে ঘোরাতে চাইবেন চাকাটা ঘোরাতে আপনাকে তত কম শক্তি প্রয়োগ করতে হবে, কিন্তু আবার দূরে ধরে জোরে জোরে ঘোরালেও চাকাটা ঘুরবে অনেক আস্তে। তাই আপনি চাকার কেন্দ্রের সবথেকে কাছাকাছি অংশকে হাই প্রেসার জোন এবং কেন্দ্র থেকে সবথেকে দূরের অংশকে লো প্রেসার জোন বলতে পারেন। এই টারবাইনেও ঠিক সেম ব্যাপার। তাই এই টারবাইনে সেই বাষ্পটা পাইপ দিয়ে এসে টারবাইনের এই ছোট ব্লেডের অংশ দিয়ে ঢোকে, তাই সেই শক্তিটা প্রথমে এই হাই প্রেসার টারবাইনকে ঘোরায়। এটা করা হয় কারণ ওই বাষ্পগুলো এই টারবাইনে ঢোকার সময় সবথেকে বেশি শক্তিশালী থাকে, আর আগেই বলেছি যে এটাই ঘোরাতে সবথেকে বেশি শক্তি লাগে। তারপর সেখান থেকে কিছুটা শক্তি হারিয়ে সেই বাষ্পটা আবার ইন্টারমিডিয়েট টারবাইনকে ঘোরায়, তারপর সেখান থেকেও অনেকটা শক্তি হারিয়ে সেটা লো প্রেসার টারবাইনকে ঘুরিয়ে টারবাইন থেকে বাইরে বেরিয়ে যায়। আর এখানে একটা জিনিস কনফিউজ হবেন না, এখানে তিন রকম সাইজের ব্লেড থাকলেও সব ব্লেডগুলোই কিন্তু মাঝখানে একটা রডের সাথেই জোড়া। সে আপনি বড় ব্লেড ধরে ঘোরান আর ছোট ব্লেড ধরেই ঘোরান, সব ব্লেডগুলো ঘুরবে এবং মাঝখানে রডটা ঘুরবে। কিন্তু তবুও এই একটা রডের সাথে তিন রকম সাইজের ব্লেড লাগিয়ে তিনটে ভাগ এই জন্য করা হয়েছে যাতে সেই বাষ্পের সম্পূর্ণ শক্তিটাই এই টারবাইন ঘোরাতে ব্যবহার করা যায়। তো যাই হোক, এরপরে ওই টারবাইনের মাঝখানের রডটার সাথে একটা বড় জেনারেটর লাগানো থাকে, যে জেনারেটরের কথা আমি প্রথমেই বলেছি। তাই সেই টারবাইন ঘুরলে সেই জেনারেটরটা ঘোরে, আর সেই জেনারেটরটা ঘুরলেই তার থেকে বিদ্যুৎ পাওয়া যায়। সিম্পল ব্যাপার। আরেকটা কথা, টারবাইন থেকে যে বাষ্পটা বেরিয়েছিল সেটাকে আবার একটা কন্ডেন্সার দিয়ে ঠান্ডা করে জলে পরিণত করে যেখান থেকে প্রথমে জলটা তোলা হয়েছিল সেখানেই পাঠিয়ে দেওয়া হয়, যার ফলে সেই জলকে আবার ব্যবহার করা যায়, মানে জলের অপচয় কম হয়।
আর এই জেনারেটর দিয়ে যে বিদ্যুৎটা তৈরি হয় সেটাকে একটা স্টেপ আপ ট্রান্সফরমার দিয়ে ভোল্টেজ অনেক বাড়িয়ে বড় বড় হাই টেনশন তার দ্বারা অনেক দূরে পাঠিয়ে দেওয়া হয়। তারপরে সেই ভোল্টেজটাকে কয়েকবার স্টেপ ডাউন ট্রান্সফরমার দিয়ে অনেকটা কমিয়ে তারপরে আমাদের বাড়ি আসে, মানে তারপরে আমাদের ব্যবহারযোগ্য হয়। তো বন্ধুরা, এই ছিল গল্প। আপনারা যদি এই কারেন্টের বিষয়ে জানতে আরও বেশি আগ্রহী হন তাহলে আমি এই বিষয়ে আরও ভিডিও বানাতে পারি। এই ভিডিওতে 5000 লাইক করে দিন, পরের ভিডিওটা তাহলে এই কারেন্টের বিষয়েই বানাবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।